হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি দম বিরিয়ানি বানাবো সে চেষ্টায় করতেছি। ফ্রেশ মাংস নিয়েছিলাম, তার মধ্যে যা যা ময় মশলা দেওয়ার লাগে সব কিছু দিছি। আলু দিছি, আলুটা আমি তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। তারপর আর কি বিরিয়ানি পাক করতে যা যা লাগে ময় মশলা যত কিছু লাগে সব কিছু দিয়ে দিব। আর আমার পেজটা যারা আপনারা ফলো করেন নাই, যাদের কাছে ভিডিওটা যাচ্ছে, ভাই আমার পেজটা ফলো না করলে আপনারা ফলো দিয়ে রাখেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আমি অবশ্য নতুন, কেবল পেজটা চালু করছি। তারপরে সব কিছু মশলা দেওয়া হয়ে গেলে ভালো করে মাংসটা আমি মাখায় নিব হাত দিয়া। একটু হলুদও দিছিলাম। ভালো করে মাংসটা মাখায় নিয়ে সমান সমান রেখে দিছি। এইভাবে ঢেকে রেখেছিলাম, প্রায় 1.5 ঘন্টার ভিতর মাংসটা ঢেকে রেখেছিলাম। তার পোলাওটা আধা সিদ্ধ করে নিছি, ফুল সিদ্ধ না, আধা সিদ্ধ করে নিয়ে মাংসের উপরে দিয়া সমান করে রেখে ঘি দিলাম, কিশমিশ দিছি, কিছু কাঁচামরিচও দিছি। দেওয়ার পরে দুধটা উপর দিয়ে একটু হাতে করে নিয়ে চারপাশ দিয়ে ছড়াই দিলাম। প্রায় 1.5 ঘন্টা চুলার উপর রেখে দেওয়ার পরে দেখেন কি সুন্দর বিরিয়ানি হয়েছে। ধন্যবাদ।